নমস্কার দর্শক বন্ধুরা, আজকে শিশু মেলার অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আমি বাগীশ্বরী সিনহা আজকে আবার এসে গেলাম আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। আমি ওর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে আজকে যিনি হারমোনিয়ামে আছেন এবং তবলায় আছেন ওনার সঙ্গে আগে পরিচয় করিয়ে দিই। হারমোনিয়ামে আছেন বিশিষ্ট সঙ্গীত শিক্ষিকা তাপসী পাল পিসি এবং তবলায় আছেন প্রাঞ্জল ভট্টাচার্য দাদা। পিসিকে এবং দাদাকে আজকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে শিশু শিল্পীর সঙ্গে তবলায় এবং হারমোনিয়ামে সহযোগিতা করার জন্য। তো এবারে ওর সঙ্গে একটু আলাপ করে নিই। তোমার নাম কি?
সুহানা দত্ত,
তুমি কোন স্কুলে পড়ো?
নেতাজি সুভাষ একাডেমি, এইট।
কোন ক্লাসে? এইটে। আর গান ছাড়া তুমি কি করো?
ডান্স করি, আর্ট করি।
তোমাকে বোধহয় ডান্সে আমি দেখেছি।
হ্যাঁ
তুমি কি মিতালি মিসের কাছে ডান্স শিখো?
হ্যাঁ,
তাই মনে হচ্ছিল তোমাকে আমি দেখেছি।
আমিও।
তো আজকে কি গান গাইবে?
একটা নজরুল গীতি, আমি যার নুপুরের ছন্দ।
বা খুব ভালো গান। তাহলে গানটা শুনে নিই, তারপর আবার গল্প করব।
হুম হুম। আমি যার নুপুরের ছন্দ, বেণুকার সুর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে। আমি যার নুপুরের ছন্দ, বেণুকার সুর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে। আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিধুর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে। যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, না দেখা সুদূর কে সে সুন্দর, কে কে সে সুন্দর কে। যার শিখি পাখা লেখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখা, যার শিখি পাখা লেখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখা, সে রহে কোথায় হায়। আমি যার বরসার আনন্দ কে নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা, আমি যার বরসার আনন্দ কে নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা, যে মম অঙ্গে তা কোনো কেউ, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে। আমি যার নূপুরের ছন্দ বেণুকার সুর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে।
বাহ, অনেক ভালো করে গান গেয়েছো।
Thank you.
তোমার কি গান বেশি ভালো লাগে?
নজরুল.
নজরুল?
হ্যাঁ।
তুমি আর কোন কোন গান পারো নজরুল গীতির মধ্যে?
মোমের পুতুল মোমের দেশের মেয়ে, আমাদের ভালো করে হে ভগবান, দুটাই।
তুমি আরেকদিন এসে না মোমের পুতুল গানটা গেয়ে যাবে, আমার খুব ভালো লাগে এই গানটা, ঠিক আছে? পিসি ওকে আরেকদিন নিয়ে আসবে।
দাদা, সেদিনও তুমি আসবে। তো বন্ধুরা, সুহানার গান কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আমি বিদায় নিয়ে নিচ্ছি। নমস্কার।